ক্লাস 9-এর তোমার জল চ্যাপ্টারের প্রথম ভিডিও। জলের সংকেত কি? H2O। জলের সংকেত কি? H2O। জলের অপর নাম কি বলা হয়? জীবন। এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, কারণ জল ছাড়া কিন্তু জীবন চলতে পারে না। মানে কোনো মানুষ কিন্তু যে সারা দিন রাতে একটু জল খাবে না সেটা হতে পারে না। আর জল কিন্তু প্রচুর পরিমাণে মানুষের খাওয়া উচিত। মানে নর্মালি যেটা বলা হয়, প্রত্যেক 20 কেজি ওজনে 1 লিটার করে জল খাওয়া উচিত। অর্থাৎ যার ওজন যদি ধরো 60 কেজি হয়, তার কিন্তু 3 লিটার জল খাওয়া উচিত। কারোর ধরো 70 কেজি, তার 3.5 লিটার জল খাওয়া উচিত। মানে জল কিন্তু যত বেশি পরিমাণে খাওয়া যাবে শরীর তত কিন্তু ভালো থাকবে। তাই জল সবসময় বেশি পরিমাণে খাওয়া উচিত। এবার জলের অনেকগুলি গুণাগুণই আছে, যেমন আমাদের জীবন তো জল ছাড়া চলতেই পারে না। গাছপালাও তার জলের সাহায্যে খাবার তৈরি করে, সেগুলো সব সেগুলো সব জানো। এবার হট ওয়াটার ব্যাগে দেখবে জল নেওয়া হয় সেক দেওয়ার জন্য। হট ওয়াটার ব্যাগে জল নেওয়া হয় সেক দেওয়ার জন্য। কারণ কি, সেটা যদি তাপ চ্যাপ্টারে আমি বলেছি যে জলের কি আপেক্ষিক তাপ খুব বেশি, জলের আপেক্ষিক তাপ খুব বেশি, আপেক্ষিক তাপ খুব বেশি। তাহলে এই আপেক্ষিক তাপ বেশি বলতে কি বোঝায়? অর্থাৎ 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জলের বৃদ্ধি করার জন্য, ধরো জলের 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করব, অন্য একটা তরলে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করব, কিন্তু জলের ক্ষেত্রে ওই 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতেই তাপটা কিন্তু বেশি দিতে হবে। অর্থাৎ জলের আপেক্ষিক তাপ বেশি মানে জলের 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে প্রচুর পরিমাণে তাপ দিতে হবে। এবার সেই জন্য কি হচ্ছে, ধরো হট ওয়াটার ব্যাগে ওই যে জলটা গরম হতে বেশি পরিমাণে হিট নিয়েছে, মানে উষ্ণতা বৃদ্ধি করতে বেশি পরিমাণে তাপ নিয়েছে, দিয়েও গরম হয়েছে। এবার হট ওয়াটার ব্যাগ ওটা দেওয়া হয়েছে, তাহলে সেক নেওয়া হচ্ছে। এবার যেহেতু বেশি পরিমাণ তাপ নিয়ে ওই একই উষ্ণতা বৃদ্ধি হয়েছে বা গরম হয়েছে, সেজন্য তাপটা ছাড়তেও কিন্তু অনেক টাইম নেবে, অর্থাৎ জলটা অনেকক্ষণ ধরে গরম থাকবে। সেই জন্য হট ওয়াটার ব্যাগে কিন্তু তোমার জলকে নেওয়া হয় সেক দেওয়ার জন্য, ওই জলের আপেক্ষিক তাপটা বেশি হওয়ার জন্য। এবার জলের আপেক্ষিক তাপটা বেশি হওয়ার জন্য আরেকটা কি হয়, আর স্থলভাগ ধরো একই সূর্যের তাপে যে পরিমাণ গরম হয়ে গেল, জল কিন্তু সে পরিমাণ গরম হবে না, মানে সেই সময়ে আস্তে আস্তে গরম হবে, আবার সেই হিটটা ছাড়তেও কিন্তু বেশি টাইম নেবে। সেজন্য পাহাড় মানে সমুদ্রের তীরবর্তী এলাকায় কিন্তু একটু আরামপ্রদ হয়। আর জলের হিমাঙ্ক কত জানি? 1 ATM চাপে জলের হিমাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হচ্ছে কত? 100 ডিগ্রি সেলসিয়াস। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণ 1 ATM চাপে, 1 ATM চাপে হচ্ছে হিমাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস আর স্ফুটনাঙ্ক হচ্ছে তোমার 100 ডিগ্রি সেলসিয়াস।
এবার জলের কৈশিক ক্রিয়া বা ক্যাপিলারি অ্যাকশন তরলের বলতে কি বোঝায়? দেখবে আমাদের সন্ধ্যে দেওয়ার সময় কি হয়, বা এমনি দীপাবলির সময় তো প্রদীপ জ্বালানো হয়, প্রদীপে তোমার সলতে দেওয়া হয় এবং প্রদীপে তেল দেওয়া হয়। তো সলতেটা কি একটা অংশ তেলের সাথে থাকে আর একটা ওপর দিকে থাকছে, সেটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এটা কিন্তু জ্বলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত ওই তেলটা থাকবে। তাহলে তেলটা কি হচ্ছে, ওই সলতে দিয়ে ওইখানে যাচ্ছে এবং সেটা জ্বলছে। যেমন হেরিকেন, লম্ফ আগে যেগুলো বেশি ব্যবহার হতো সেগুলো কিন্তু ওই কৈশিক ক্রিয়ার মাধ্যমে তেলটা কিন্তু উঠছে এবং ওটা জ্বলতো। গাছ তোমার হচ্ছে মূলের সাহায্যে যে জলটা উঠছে সেটাও কিন্তু কৈশিক ক্রিয়ার মাধ্যমেই তুলছে। কলসি গায়ে অসংখ্য সরু সরু ছিদ্র থাকার জন্য কৈশিক ক্রিয়ার মাধ্যমে সেই জল অনেক অংশ বাইরে যাবে এবং ওখানটা শৈত্যের সৃষ্টি হবে, মানে শীতের সৃষ্টি হবে। এবার জলকে কি বলা হয়? সার্বজনীন দ্রাবক, অর্থাৎ ইউনিভার্সাল সলভেন্ট বলা হয় কেন? কারণ জলে সব রকম পদার্থ, মানে তোমার সমযোজী পদার্থ যেমন ধরো গ্লুকোজ, চিনি, সুক্রোজ, সমস্ত সমযোজী পদার্থ কিন্তু জলে কিন্তু দ্রবীভূত হবে। আবার তুমি তড়িৎযোজী পদার্থ বলো, NaCl, KCl, AlCl3, বিভিন্ন রকম লবণ, বিভিন্ন রকম যৌগ, যেমন বিভিন্ন রকম গ্যাসীয় পদার্থ, সমস্ত কিন্তু জলে দ্রবীভূত হবে। আবার জলের ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট অর্থাৎ পরাবৈদ্যুতিক ধ্রুবকের মানটা অনেকটা বেশি, অর্থাৎ এই 80.6, 80.80 ধরা হয়। সেই জন্য ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট ভ্যালু অনেক বেশি হওয়ার জন্য তড়িৎ যৌগগুলো খুবই বেশি পরিমাণে দ্রবীভূত হয়। সমযোজী যৌগ দ্রবীভূত হয়, তড়িৎ যৌগ দ্রবীভূত হয়, গ্যাসীয় পদার্থ দ্রবীভূত হয়, মানে সমস্ত রকম পদার্থ জলে খুব ভালোভাবে দ্রবীভূত হওয়ার জন্য জলকে বলা হচ্ছে সার্বজনীন দ্রাবক বা ইউনিভার্সাল সলভেন্ট। এবার এই যে প্রকৃতিতে এত, আমরা কি বলি, প্রকৃতিতে মোট আছে 3 ভাগ জল 1 ভাগ স্থল। এবার এই যে 3 ভাগ জল, তার মানে প্রকৃতিতে প্রচুর জল আছে, কিন্তু এই 3 ভাগ জলের মধ্যে 97% ওয়াটার কিন্তু হচ্ছে সমুদ্রে আছে, তাহলে সেই জলটাকে আমরা খেতে পারছি না, তাহলে মাত্র 3% জল থাকছে স্বাদু জল। এবার 3%-এর মধ্যে আবার 2% কিন্তু হচ্ছে তোমার যেমন সুমেরু, কুমেরু, বিভিন্ন বরফ হিমবাহ হিসেবে থাকছে। এবার মাত্র 1% জল কিন্তু হচ্ছে তোমার খাবার উপযোগী আর কি। এবার এই যে 1% জল কিন্তু যেটা আছে সেটা কিন্তু বিভিন্নভাবে দূষিত হয়ে যাচ্ছে, দিনের পর দিন দূষিত বা দূষণের মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে এই যে 1% জল আছে মানেই সেটা বিশুদ্ধ আছে এবং সেটা আমরা খেতে পারবো তা নয়। জলের অনেক কিছু গুণাগুণ আছে, মানে জলকে জীবাণুমুক্ত হতে হবে, জলে বিভিন্ন রকম মৌল যেমন আর্সেনিক, ফ্লোরাইড এগুলো বেশি পরিমাণে এগুলো থাকলে হবে না, বা এগুলোর একটা নির্দিষ্ট মাত্রা আছে, সেই মাত্রাগুলো সম্বন্ধে এবার আলোচনা করছি। যেটা পানীয় জল, পানীয় জলের পিএইচ বা পোটেন্স অফ হাইড্রোজেন, তার ভ্যালুটা অনুমোদিত মান হচ্ছে 6.5 থেকে 8.5। আমরা জানি পিএইচ 7 আর সেটা হচ্ছে একদম প্রশম, তাহলে 6.5 মানে সামান্য একটু অ্যাসিডের দিকে আসছে, আর 6.5 থেকে 8.5 মানে নিউট্রালের আশেপাশে থাকছে।
এবার যদি বেশি পরিমাণ বেশি হয়ে যায়, অর্থাৎ ক্ষারের পরিমাণ মাত্রাটা বেশি হয়ে যায়, অর্থাৎ পিএইচ যদি 10.5-এর থেকে বেশি হয়ে যায়, তখন সেটা কিন্তু পরিপাকে বিঘ্ন ঘটাতে পারে। আর যদি অ্যাসিডিক হয়ে যায়, অর্থাৎ 4-এর থেকে কম হয়ে যায়, তাহলে স্নায়ুতন্ত্র, ফুসফুসে বিভিন্ন রকম ক্ষতি হয়। তারপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে কলিফর্ম কাউন্ট। এবার কলিফর্ম কাউন্ট হচ্ছে 100 ml কোনো জলের নমুনায় কলিফর্ম ব্যাকটেরিয়া যেমন ই কোলাইয়ের যতগুলি থাকে, কলোনি থাকে, সেটাকে বলা হয় কলিফর্ম কাউন্ট। কলিফর্ম কাউন্ট কিন্তু জলে থাকলে হবে না, এটা থাকলে কি হবে, বিভিন্ন রকম জলবাহিত রোগ হবে। তারপর হচ্ছে ক্লোরাইড, ক্লোরাইড হচ্ছে Cl-, ক্লোরাইডের অনুমোদিত মাত্রা হচ্ছে 250 মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ 1 লিটারে ম্যাক্সিমাম 250 মিলিগ্রাম হচ্ছে অনুমোদিত। এর বেশি হলে কি হবে, স্বাদ থাকবে না আর কি, স্বাদ হরণ করে নেবে। তারপর ডিজলভ অক্সিজেন বা দ্রবীভূত অক্সিজেন, এটা ন্যূনতম মান হচ্ছে 4 থেকে 6 মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ 1 লিটারে ম্যাক্সিমাম 4 থেকে 6 মিলিগ্রাম পর্যন্ত অনুমোদিত। এর থেকে বেশি হলে কি হবে, পানীয় জলে কোনো কারণে জৈব অশুদ্ধির অনুপ্রবেশ ঘটলে তা অক্সিজেন দ্বারা অপসারিত হয়ে যাবে। তার ফ্লোরাইড F-, ফ্লোরাইডের অনুমোদিত মাত্রা হচ্ছে তোমার 1 মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ 1 লিটারে ম্যাক্সিমাম 1 মিলিগ্রাম পর্যন্ত অনুমোদিত। এর বেশি হলে কি হবে, তার ফ্লুরোসিস রোগ হবে। আর্সেনিক 0.01 থেকে 0.05 মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ 0.05 মিলিগ্রাম পার লিটার হচ্ছে ম্যাক্সিমাম এই পর্যায়ে থাকতে পারে। এর থেকে বেশি হলে সেটা কিন্তু আর্সেনিকোসিস রোগ হবে। তাহলে এটা কিন্তু মুখস্থ করতেই হবে যে কোন জিনিসটার কত অনুমোদিত মাত্রা কত, এবং তার সেই অনুমোদিত মাত্রা থেকে বেশি হয়ে গেলে কি রোগ হবে বা কি আমাদের শরীরে প্রভাব দেখা দেবে, সেটা কিন্তু এই ছকটা কিন্তু অবশ্যই।